লন্ডনের কোস্তা কফিতে হট চকলেট খেয়ে গুরুতর অ্যালার্জিজনিত কারণে এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। ওই স্কুল ছাত্রীর আগে থেকেই দুগ্ধজাত খাবারে অ্যালার্জি ছিল। মারা যাওয়া তেরো বছর বয়সী হান্না জ্যাকবস পূর্ব লন্ডনের বার্কিংয়ের বাসিন্দা। গত বছরের আট ফেব্রুয়ারি এই ঘটনা ঘটে। হান্নার মা জানান, ছোটবেলা থেকেই দুগ্ধজাত পণ্য, মাছ এবং ডিমের প্রতি হান্নার অ্যালার্জি ছিল। তিনি সয়া মিল্ক ভেবে হট ড্রিঙ্কস অর্ডার করেছিলেন। জানা গেছে, ঘটনার দিন হান্না তার মায়ের সাথে ডেন্টাল ট্রিটমেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা করছিলেন। ওয়েটিং রুমে বসে টু গো ড্রিঙ্কে চুমুক দিয়ে হান্না বুঝতে পারেন যে এতে ডেইরি মিল্ক রয়েছে। লিগ্যাল ফার্ম লেডে জানিয়েছে, হান্নার মা তার মেয়ের দুগ্ধ অ্যালার্জির কথা বারিস্তাকে বলেছিলেন। এদিকে ঘটনার পর সাহায্যের জন্য তারা একটি ফার্মাসিতে যান এবং হান্নাকে একটি এপিপেন বা একটি এপিনেফ্রিন অটো ইনজেকশন দেওয়া হয়। শ্বাসনালীকে শিথিল করে দেওয়া ওই ঔষধ জীবননাশকারী অ্যালার্জির প্রতিক্রিয়ায় এটি ব্যবহার করা হয়, কিন্তু অনেক দেরি হয়ে যাওয়ায় সন্দেহভাজন অ্যানাফিল্যাকটিক প্রতিক্রিয়ায় মারা যায় হান্না। দুপুর একটায় অ্যাম্বুলেন্স কর্মীরা হান্নাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় সোমবার পূর্ব লন্ডনের করোনার কোর্টে একটি তদন্ত শুনানি হয়েছে। এই তদন্তের শুনানিতে এগারো জন সাক্ষী এবং সন্দেহভাজন কাছ সন্দেহভাজকদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করা হয়। জানা গেছে, কেউ অ্যানাফিল্যাকটিক প্রতিক্রিয়ায় আক্রান্ত হলে শরীরে ইমিউন সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। এতে শরীরের হিস্টামাইন নিঃসরণ হতে পারে। এতে শ্বাসকষ্ট, ফোলাভাব, আম আমভাব এবং ব্লাড প্রেশার কমে যায়। জানা গেছে, অ্যানাফিল্যাকটিক থেকে মৃত্যুর ঘটনা বিরল। বিশেষজ্ঞরা ধারণা করছে, প্রতি বছর খাবারে অ্যালার্জিজনিত প্রতিক্রিয়ার কারণে দশ জনের মতো মানুষের মৃত্যু হয়। ব্রিটেনে প্রায় ছয় শতাংশ খাবারে অ্যালার্জি রয়েছে, যার মধ্যে চীনাবাদাম বা বাদামের মতো খাবারও রয়েছে। Rumana Rakhi, Runner T V, London.